আরহাম গার্ডেনে আসলে পানি নিয়ে মানে দুষ্টামি শুরু করে দেয়। পানি নিয়ে দুষ্টামি করতে পারলে আরহাম অনেক হ্যাপি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাগানে আসলে মনটা ভরে যায়। কি অদ্ভুত একটা ফিলিংস, রাইট না?
ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে আমি বাগানে আসলাম কাঁচামরিচ তুলতে। ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, যেহেতু আপনারা সবাই গার্ডেন ভিডিও অনেক ভালোবাসেন। এই যে দেখেন আমার কাঁচামরিচ গাছে কিন্তু অনেকগুলা কাঁচামরিচ ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। এই যে দেখেন প্রতিটা গাছে গাছ ভর্তি মরিচ। আজকে আমি সবগুলা মানে মরিচ তুলে নিব। আর আমাকে আমার হেল্পার হেল্প করতে চলে আসছে মরিচ তুলে দিতে। এই মরিচগুলা দিয়ে ভর্তা করলে সেই মজা হয় কিন্তু। আর এদিক দিয়ে ফুল দেখেন কি সুন্দর ফুল, মেরিগোল্ড, বিভিন্ন কালারের মেরিগোল্ড আমার বাগানে আছে। মেরিগোল্ড ফুল আমার খুবই ভালো লাগে।
চয়েসটা কি করছে ফুলের?
আপনি করছেন
যত্ন তো তুমি নিছো, আমি এনে দিছি।
যত্ন, আমি করছি। কি সুন্দর মরিচগুলো মাশাআল্লাহ না? আমেরিকার মাটিতে সোনার ফসল। গত মানে কয়েক সপ্তাহ ধরে ভীষণ গরম পড়তেছে, মানে বাংলাদেশের মতো।
আমাদের স্টেটে আর কি, বিশেষ করে
নিউ জার্সিতে ইউজুয়ালি এরকম গরম পড়ে না, বাট এবার এত গরম বেশি কেন পড়তেছে I don't know. মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে সব জায়গায়। এমনিতে ফ্লোরিডার মধ্যে অনেক গরম, এখানে সে হ্যাঁ হ্যাঁ নিচের গুলো নিয়ে নাও, এখানে রাখেন, basket এখানে রাখেন।
এগুলা আমি এগুলো নিব কয়েকটা পেয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর।
এই মরিচগুলো অনেক কিউট না?
হ্যাঁ, yellow pepper, yellow sweet pepper.
এগুলো কিন্তু sweet, অনেক মজা, আমার ভালোই লাগে মরিচগুলো। কি সুন্দর।
মাশাআল্লাহ
শখের বাগানের শখের জিনিস, কষ্ট করতে হয় কিন্তু, কষ্ট না করলে হয় না। ও গাছটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখেন, ওয়াও ওয়াও কি সুন্দর গাছ ভর্তি মরিচ।
মাশাআল্লাহ, এটা দেখছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার কিন্তু এগুলা শাক দিয়ে খেতে ভারী মজা লাগে। আর এগুলো আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে ফ্রাই করা যায়, অনেক মজা।
মাশাআল্লাহ। চিংড়ি দিয়ে আপনি
এই পাশেগুলোর মধ্যে আসেন এখন। এই পাশে গাছটার মধ্যে দেখেন গাছের পাতা যতটুক না মরিচ তার থেকে বেশি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
নিচের মধ্যে দেখেন, নিচে অনেকগুলো আছে।
আল্লাহর দেওয়া নিয়ামত, কারো কোনো হাত নাই, আল্লাহই দিবে সব নিয়ামত।
আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ সবকিছু দেয়।
মাশাআল্লাহ, এই গাছটা অনেক কিউট না? চিকন চিকন মরিচগুলা,
হ্যাঁ, এটা অনেক স্পাইসি, আমাদের দেশীয়।
মানে একদম হার্ড স্পাইসিটা, বাট বা আমার মজাই লাগে, এটা খারাপ না। এটা দিয়ে ভর্তা করলে খুবই মজা।
মাশাআল্লাহ, দেখো এখানে
গাছ ভর্তি মাশাআল্লাহ। এই যে দেখেন, গুলো হয়ে গেছে কিন্তু আর লাগবে না, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাহলে
এই যে দেখেন, আমরা দুইজন মানুষের জন্য কিন্তু, কারণ বাচ্চারা তো মরিচ খায় না।
এগুলো থাক।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো মরিচ তুললাম আজকে। যাই হোক, সবাই আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন নতুন আপডেট শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।